জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। কাল ইষ্টভীতি সম্পর্কে আলোচনা করেছিলাম, কি বলেছিলাম বলুন তো? ফের একবার বলে দিই। ভালোভাবে ইষ্টভীতি করলে, পরমদয়ালকে ভক্তি ভরে শ্রদ্ধা ভরে ইষ্টভীতি নিবেদন করলে হ্যাপি হরমোন সিক্রেশন হয়, যা থেকে আমাদের মনের জোর বাড়ে, যা থেকে আমরা অনেকখানি সুস্থতা অনুভব করি, যা থেকে আমরা সুখী এবং সুন্দর জীবনকে নিয়ে বাঁচতে থাকি, তাই না? তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের যা যা বললেন আমাদের উচিত তাই তাই পালন করা। তো আজকে তা নিয়েই আমরা আলোচনা করব। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের বললেন যে এই নাম যেন কারো দিতে বাকি না থাকে, একটা টিকটিকিও যেন বাদ না থাকে। তাহলে আমাদের যা করণীয় তা এখনই করতে হবে, আজই করতে হবে। আজকের আলোচনা, আমরা পরমদয়ালকে নিয়ে আছি, তবুও কেন আমাদের মনের মধ্যে এত দুর্বলতা? কোনো নিশ্চিন্ত ভাব নেই, শুধুই চিন্তিত ভাব। কেন? এটার কারণ কি? আচ্ছা, আরো একটা কথা বলে রাখি, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে ভালোবেসেছি মানে কোনোভাবেই আমাকে কেউ বিচলিত করতে পারবে না, কোনো ভাবনাও পারবে না, কোনো মানুষও পারবে না, মানুষের দ্বারা কোনো কর্মও পারবে না আমাকে বিচলিত করতে। আমার মনে যদি ওই সমস্ত ভাবনা স্থান ফেলো, তাহলে হে পরমদয়াল ঠাকুর, তুমি আমার ভেতরে কি নেই যে আমাকে বিচলিত করবে? তো কথাটা এইখানেই যে আমি পরমদয়ালকে ভালোবেসেছি মানেই আমার কোনো দিকেই আমি অসহায় নই, কিন্তু একটুতেই নার্ভাস, একটুতেই দুর্বলতা, একটুতেই কপালে ঘাম বেরিয়ে যাচ্ছে, একটুতেই বিচলিত, এলোমেলো ভাব। এইরকমই একটা নিবেদন এলো বর্তমান আচার্যদেবের কাছে। নিবেদনটা কি? গুয়াহাটি থেকে এসেছেন এক মা, আসামের গুয়াহাটি। বলছেন বর্তমানে মেয়েটা এমবিএ পড়ছে, সব কিছুতেই নার্ভাস, অল্পতেই দিশাহীন হয়ে পড়ে, কি করবে ঠিক করতে পারছে না। শ্রী শ্রী আচার্যদেব বললেন, একটা কথা হচ্ছে, যখন নির্ভরতা থাকে না তখন নির্ভয় হয়ে বাঁচা যায় না। একটা ছোট্ট কথা ঠাকুর বলছেন, ভাববার তুমি কে? ভাববার যিনি ভাবছেন তিনি, শুনেছ কথাটা? তাহলে তুমি যদি নির্ভর করতে পারো তবেই নির্ভয়ী হয়ে উঠবে। ঠাকুর ধরেছি কিন্তু আমি আমার মালিক, এই ভাবনাটা মনের মধ্যে সব সময় চলে। দুশ্চিন্তার পিছনে সব সময় আরো একটা জিনিস খেয়াল করবে, মনের মধ্যে দ্রুত গতিতে যা কিছু চিন্তা আসছে সব নিজের অহংকে নিয়ে। দেখুন, আমরা যখন মনের মধ্যেই চিন্তা করছি, এই মনের মধ্যে একরকম ভাবনা এসেই চলেছে, আর সেটা দ্রুত গতিতে আসছে, একটাকে জড়িয়ে আরেকটা, আরেকটাকে জড়িয়ে আরেকটা, এইভাবে চলছে আমাদের মনে আনাগোনা, বিভিন্ন ভাবনার আনাগোনা। তো এই সব কিছু অহংকারকে নিয়েই আসছে।
আচার্যদেব বলছেন এগুলো।
নিজেকে নিয়ে এত ধ্যান করায় যদি জীবনের লক্ষ্য হয়, তবে তুমি ঠাকুরের কাছে কেন এসেছো? ভেবেছো কখনো বিক্ষিপ্ত চিন্তাগুলোর ধরন কেমন হয়? এটা হলে কি হবে, এটা যদি হয় কি হবে, যদি না হয় তাহলে কি হবে? আর এই চিন্তাগুলি কোনো বাস্তবতার উপর আধারিত থাকে না, সবটাই হচ্ছে একটা অবাস্তব কল্পনার ফসল। কারণ মনটা এই মুহূর্তের মধ্যে সীমাবদ্ধ নয়। ধরা যাক এখন এগারোটা পঁয়তাল্লিশ, মনটা মুহূর্তের মধ্যে নেই, সে চলে গেছে বারোটা পনেরোয়। দারুণ উদাহরণগুলোও দেন। তার মানে সে আমার অবস্থান থেকে এগিয়ে গেছে। এটাই হচ্ছে সমস্যা, এটাই হচ্ছে সমস্যা। মনটাকে যদি আমি আমার মুহূর্তের বশে আনতে পারি তবে ঈশ্বরের আশীর্বাদ আপনা আপনি পাবো। মনকে বর্তমান মুহূর্তের মধ্যে ধরে রাখার অভ্যাসটা করতে হবে, আর নিজেকে নিয়ে নয়, ঠাকুরকে নিয়ে ভাবা প্র্যাকটিস করতে হবে। দুর্বলতার ক্ষেত্রে আরও একটা সমস্যা হয়, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মনে অযথা ভাবনা আসে। ধরা যাক আমি কারোর বাড়ি যাব, এখন সেটা নিয়েও কত রকম চিন্তা শুরু হয়েছে, যাব যদি সে বাড়িতে না থাকে, ওর সাথে শত্রুতা, সে যদি ওখানে উপস্থিত থাকে, যদি যে ব্যবহারটা মনে মনে কাম্য ভেবে রেখেছে সেটা যদি তারা না করে, কত রকমের নেগেটিভ চিন্তা মনের মধ্যে আনাগোনা, শুধু একটা আত্মীয়র বাড়ি যাব সেটাকে নিয়ে। তাহলে ছোট ছোট বিষয়ে যদি এত দ্বিধা থাকে, বড় কোনো বিষয়ে সামনে এসে দাঁড়ালে তো নার্ভাসনেস হবেই। একটা ঘটনা বলি, হ্যাঁ, এখানে থাকেন আলোচনার এডিটর ইসি প্রসাদ ঘোষ। আমি গিয়েছিলাম তাদের গ্রামে কাউকে কিছু না জানিয়ে, রাত বারোটা বাজে। আমার সাথে ছিলেন সঞ্জীব কুমার মণ্ডল। তার গ্রামের বাড়িতে গিয়ে দেখি কেউ নেই। আমি সেখানে দাবায় বসে একটা মাটির ডেলা নিয়ে লিখে এসেছিলাম এসেছিলাম শুধু এইটুকুই। কোথা থেকে গেছি, কখন গেছি, কি খেয়েছি এটা বড় কথা নয়, আমি গেছি কি না এটাই বড় কথা। এই ঘটনা মনের মধ্যে হাজারো কথা ঘুরপাক খায়, এটাই হচ্ছে সমস্যা। মন ইষ্টগুরুর সাথে যুক্ত নয়, যুক্ত হয়েও জুড়ে নেই, এটা মনের সবচেয়ে বড় সমস্যা। এর জন্য জ্যোতিষের কাছে যায়, নানা জায়গায় যায়, আশীর্বাদ চেয়ে চরণামৃত খেয়ে বেড়াতে হয়, তবুও মন তৃপ্ত হয় না। মনটা ঠাকুরের প্রতি তীব্র হলে জীবনটা পাল্টে যাবে, কোনো জ্যোতিষীর দরকার নেই জীবনে। আচার্যদেবের এই আশীর্বাদ শুনুন, জ্যোতিষের কাছে যাওয়ার দরকার নেই। আমি ঠাকুরের সাথে যুক্ত হয়েছি, কিন্তু আমার মনটা ঠাকুরের সাথে জুড়ে নেই। আর ঠাকুরের সাথে জুড়ে নেই বলেই মনে বিভিন্ন রকমের নেগেটিভ চিন্তার আনাগোনা। সব সময় ভাবি বিভিন্ন রকমের কথাবার্তা, একটাকে ঘিরে আরেকটা, আরেকটাকে ঘিরে আরেকটা, এইভাবে হতে হতে আমরা সামান্য বিষয়ে চিন্তিত হয়ে পড়ি, কপালে ঘাম বেরিয়ে যায়, জ্যোতিষীর কাছে যাই। আমাদের জীবনটাকে আমরা নিজেরা বদলাবো। কিভাবে বদলাবো? ঠাকুরের সাথে নিজেকে যুক্ত রেখে। তবুও মন তৃপ্ত হয় না। মনটা ঠাকুরের প্রতি তীব্র হলে জীবনটা পাল্টে যাবে, এই আংটিগুলোর ভার আপনা আপনি কমে যাবে, জীবনটা হালকা হবে। ইষ্টগুরুর সাথে নিজেকে যুক্ত করো, নির্ভরতা আসবে, নির্ভয়ী হয়ে উঠবে। যদি পারো তো এক বিন্দু ঠাকুরের জন্যে করো। যখন খাবে প্রতিটা খাবারের আগে ইষ্ট দেবতাকে স্মরণ করবে, যা করবে ঠাকুরকে মনে ভেবে যে ঠাকুর এই কাজটা আমি করছি, যা করণীয় তৎক্ষণাৎ সেটা করে ফেলবে, ফেলে রাখবে না। ফেলে রাখলে ওটা শয়তানের ঘরে চলে যায়। এই জন্য অন্তিম শয্যায় রাবণের কাছে রাম গিয়ে জিজ্ঞাসা করেছিলেন, আপনি আপনি তো এত বড় রাজা, আপনি বলে দিন রাজ্য চালাবো কিভাবে? রামকে রাবণ বলেছিলেন, কোনো কাজ তুমি ফেলে রাখবে না, যে কাজ করবে মনে করবে সাথে সাথে করবে। মনে অভিপ্সা ছিল স্বর্গের সিঁড়ি বানাবো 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 করে আর বানানোই হলো না। তার জন্য বুঝতে পেরেছেন নার্ভাসনেসটা কি জিনিস? আমরা অল্পতেই নার্ভাস হয়ে যাই। ঠাকুর যদি সঙ্গে থাকে তাহলে কেন নার্ভাস হবো? আচ্ছা, আচার্যদেবের আশীর্বাদ শুনলেন, আচার্যদেব কি বললেন? জীবনকে পাল্টে দেওয়ার এক নতুন মন্ত্র। কিভাবে কি করলে জীবন পাল্টাবে? প্রথমত ঠাকুরের সঙ্গে যুক্ত থাকতে হবে। ঠাকুরের সঙ্গে যুক্ত হলে শুধু চলবে না, মন যাতে ঠাকুরের সঙ্গে লেগে থাকে, এটা আমাদের ঠিক, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, ঠাকুর বল, আচার্যদেব বলছেন যদি পারো এক বিন্দু ঠাকুরের জন্য করো। যখন খাবে প্রতিটা খাবারের আগে ইষ্ট দেবতাকে স্মরণ করবে। খাবার সময় এই বিশেষ নির্দেশ আমাদের পালন করতে হবে। ঠাকুরকে না দিয়ে খেলে কি খাওয়া হয় জানেন? পরম পূজ্যপাদ শ্রী বরদা বললেন, ঠাকুরকে না দিয়ে খাওয়া হলে বিষ্ঠা খাওয়া হয়, বিষ্ঠা। যা করণীয় তৎক্ষণাৎ সেটা করে ফেলবে, ফেলে রাখবে না। ফেলে রাখলে ওটা শয়তানের ঘরে চলে যায়। আর যেটা করার সেটা করে রাখতে হবে। তো একটি মেয়ের মা এসে জানালেন, বড় অভিমানী, কিছু বললেই মনে নিয়ে নেয়, মানে মাইন্ড করে নেয়, নিজে কষ্ট পায়। এর চেয়ে বড় রোগ আর কিছুই নেই পৃথিবীতে আমার মনে হয়। যা বললাম তাতেই মনে করে নিলাম। এই অভিমানী মন নিয়ে আপনি কার কাছে যাবেন? আর কেই বা আপনার মনকে রাখার জন্য সব সময় তোয়াজ করবে, সেটাও তো ভাবতে হবে। পৃথিবীতে অনেকগুলো মানুষ আছে, অনেক মানুষের সাথে অ্যাডজাস্ট করতে হবে ঘরে বাইরে। তাই অভিমানী মন নিয়ে কোথাও বেরোনোও যায় না, ঘরেও ঘরেও থাকা যায় না। আচার্যদেব বললেন, কে কি বলছে সেটা বড় কথা নয়, বলার বিষয়টা যদি নেগেটিভ হয় জানবে সে ইনসিকিউরিটিতে আছে, তাই এরকম আচরণ করছে। এরকম করে ভাবতে শুরু করবে। মানুষ যখন ইনসিকিউরিটিতে থাকে তখন এরকম আচরণ করে। এটা যদি আমি বুঝতে পারি তাহলে আমি আমার অভিমানটাকে গুরুত্ব না দিয়ে সামনের মানুষটাকে গুরুত্ব দেওয়া শিখে যাব। ঠাকুর এটাকেই বলেছেন অমানি। আমরা যে বলি অমানি, এটার নাম অমানি। আমি সামনের মানুষটাকে গুরুত্ব দিয়ে বুঝতে চেষ্টা করব। সত্যি যদি ঠাকুর ধরে থাকি, তবে কারুর আচরণে আমার মন্দ লাগলে সাথে সাথে তার জন্য টিট ফর ট্যাটের কথা ভাববো না, বরং ভাববো ট্রিট ফর ট্যাট এর কথা। ঠাকুর তো এটাই বলেছেন। ঠাকুর যে ডালা পাঠানোর কথা বলেছেন, এইভাবেই তো পাঠানো যায় ডালা। সব সময় ভাববে আমার জায়গায় ঠাকুর থাকলে কি আচরণ করতেন, এইভাবে ভাবনা চিন্তা করা শুরু করবে। ঠাকুর বাড়ি এসেছো, এখান থেকে এক বিন্দু অমৃত নিয়ে যদি যেতে পারো, যদি তার প্র্যাকটিস করো, তাহলেই দেখবেন জীবন বদলে গেছে। সত্যি আমরা ঠাকুর বাড়ি যাই, ঠাকুর বাড়ি গিয়ে আমরা যদি ঠাকুরের কাছ থেকে কিছু নিয়ে এসে সেটাকে জীবনের কাজে লাগাই, আমাদের জীবনটা সত্যিই পাল্টে যাবে। কোনো জ্যোতিষীর দরকার নেই, কোনো চরণামৃতর দরকার নেই, জীবনটা সত্যি সত্যি বদলে যাবে, কোনো আংটির দরকার নেই।
তোমার জীবনের মধ্যে এতটুকু যদি তিনি মূর্ত হয়ে ওঠেন, তাহলেই জানবে তিনি সব থেকে বেশি খুশি হবেন। তিনি আর কিছুই চান না, তিনি তোমাকেই চান। এত সুন্দরভাবে আচার্যদেব সকলকে বুঝিয়ে চলেছেন। এখন আমাদের কি কথা বলুন তো, আমাদের কাম্য কি? আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে ধরেছি, তার সঙ্গে নিজেকে যুক্ত রাখবো, তাকে ভালোবাসবো এবং আমরা জীবনে তার আদেশ নিয়ে চলবো। এটাই আমাদের প্রধান কাম্য, আচার্য সঙ্গ করব। এখন শ্রী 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 আচার্যদেব আমাদের খাবার সময় ইষ্টদেবতাকে স্মরণ করে খেতে বললেন, কোনো কাজ ফেলে রাখতে বারণ করলেন, আর তার সাথে সাথে বললেন আমাদের মনটাকে সবসময় ঠাকুরের সাথে জুড়িয়ে রাখতে। এইভাবেই আমাদের কিন্তু প্রত্যেককে চলতে হবে, না হলে কিন্তু হবে না। তো যাই হোক, আজকের আলোচনা এইটুকুই থাক। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু।